দেল্লা বেঞ্জিনা, পের ফাভরে মানে দয়া করে, পু রিয়েম্পিরে মানে আপনি পূরণ করতে পারবেন, সেররাবাতুয়ু মানে ট্যাঙ্কটি, দেল্লা বেঞ্জিনা পেট্রোলের। সে এখানে দেল্লা, এখানে দুটো আর্টিকেল মিলে একটা বোঝানো হচ্ছে, দেল্লা সেটাও কিন্তু একটা আর্টিকেল। সো এটা কেন হয় সেটার বিস্তারিত আপনার আর্টিকেল সম্পর্কিত যে ভিডিওটি রয়েছে সেটাতে দেখানো হয়েছে। সো দেল্লা বেঞ্জিনা মানে বেঞ্জিনকে মানে পেট্রোলকে নির্দিষ্ট করে বলার জন্য দেল্লা ইউজ হয়েছে। দেল্লা বেঞ্জিনা পেট্রোল। আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো রয়েছেন। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব ইতালিয়ান ভাষায় গাড়ি চালানোর সময় এবং এই সম্পর্কিত অন্যান্য যেসব কথাবার্তা এবং যেসব শব্দ বাক্য ব্যবহৃত হয় সে সম্পর্কিত একটি টিউটোরিয়াল। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই টিউটোরিয়ালের প্রতিটি বাক্য এবং প্রতিটি বাক্যে ব্যবহৃত শব্দার্থগুলো খুব সুন্দরভাবে সহজভাবে ব্যাখ্যা করা হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে টিউটোরিয়ালের প্রথম যে বাক্য হলো গাড়ি চালানো সম্পর্কিত। সো গাড়ি চালানো এর ইতালিয়ান শব্দ হচ্ছে গুইদারে। গাড়ি চালানো গুইদারে। সো ধরুন আমি বললাম যে আমি গাড়ি চালাতে পছন্দ করি, আমি গাড়ি চালাতে পছন্দ করি। এর ইতালিয়ান বাক্য হবে মি পিয়াচে গুইদারে লা মাক্কিনা। মি পিয়াচে গুইদারে লা মাক্কিনা মানে আমি গাড়ি চালাতে পছন্দ করি। এখানে দেখুন মি পিয়াচে তার মানে হচ্ছে আমি পছন্দ করি। মি মানে হচ্ছে যে আমি অথবা আমাকে বোঝাতে ইতালিয়ান ভাষায় মি বোঝানো হয়। পিয়াচে মানে পছন্দ করা। সো মি পিয়াচে আমি পছন্দ করি। গুইদারে মানে হচ্ছে আপনার চালাতে। প্রথমেই বলে নিয়েছি যে গাড়ি চালানো মানে হচ্ছে আপনার গুইদারে। সো গুইদারে মানে হচ্ছে আপনার গাড়ি চালানো। তাহলে গুইদারে গাড়ি চালাতে, লা মাক্কিনা, লা মাক্কিনা এখানে শুধু মাক্কিনা মানে হচ্ছে আপনার গাড়ি, আর লা মানে হচ্ছে একটা আর্টিকেল। সো যখনই বললেন যে আপনি লা মাক্কিনা, তার মানে এই মাক্কিনা বা গাড়িটিকে আপনি নির্দিষ্ট করে কিছু বললেন। আমরা জানি যে আর্টিকেল কি। সো আর্টিকেলের ভিতরে আপনার একটা আর্টিকেল রয়েছে আপনার, সেটা ডেফিনিট মানে কোনো কিছুতে নির্দিষ্ট করে বলার জন্য। সো ইতালিয়ান ভাষায় আর্টিকেলগুলো হচ্ছে লা, লো, লি, এই ধরনের কিছু আর্টিকেল রয়েছে। আর্টিকেল সম্পর্কিত আমাদের ভিডিও রয়েছে যেটা আপনি আমাদের চ্যানেলের হোম পেজে গেলে দেখতে পারবেন। সো আবারও বলছি, মি পিয়াচে গুইদারে লা মাক্কিনা, আমি গাড়ি চালাতে পছন্দ করি। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো গ্যাস বা পেট্রোল। গ্যাস বা পেট্রোল লা বেঞ্জিনা। লা বেঞ্জিনা স্পেশালি পেট্রোলকে বলা হয় লা বেঞ্জিনা, মানে হচ্ছে গ্যাস বা পেট্রোল। একটি বাক্য দেখি আমরা যে Devo fare la benzina, devo fare la benzina মানে আমাকে পেট্রোল ভরতে হবে, মানে আমি রিফুয়েল করব পেট্রোল, সো আমাকে পেট্রোল ভরতে হবে। এর ইতালিয়ান বাক্য হলো দেবো ফারে লা বেঞ্জিনা। এখানে বাংলা উচ্চারণ করার সময় এখানে একটু দেখে নেবেন যে লা বেঞ্জিনাটা এটা I N A A I, এটা হচ্ছে আপনার একটু মিস্টেক হয়েছে, তো এখানে বাংলা বানানের সাথে ইংরেজি বানান মিক্স হয়ে গিয়েছে। সো দেবো ফারে লা বেঞ্জিনা মানে আমাকে পেট্রোল ভরতে হবে। সো এখানে শব্দার্থগুলো দেখুন, দেবু ফারে, দেবু মানে হচ্ছে আপনার আমাকে হবে, মানে আমি করতে হবে যেটা। সো দেবু মানে আমাকে হবে, ফারে মানে করতে, সো আমাকে করতে হবে অথবা ভরতে হবে। লা বেঞ্জিনা মানে হচ্ছে আপনার পেট্রোল, সো বেঞ্জিনা মানে হচ্ছে আপনার পেট্রোল। সো আগেই বলেছি লা মানে হচ্ছে একটা আর্টিকেল, এই বেঞ্জিনাকে আপনার নির্দিষ্ট করে বোঝাতে লা ইউজ হয়েছে। লা বেঞ্জিনা মানে পেট্রোল। সো আবারও বাক্যটি বলছি, দেবো ফারে লা বেঞ্জিনা, আমাকে পেট্রোল ভরতে হবে অথবা আমাকে পেট্রোল রিফুয়েল করতে হবে গাড়িতে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো পেট্রোল ট্যাঙ্ক পূরণ করুন, পেট্রোল ট্যাঙ্ক পূরণ করুন। সো যখন পেট্রোল ভর্তি করতে যাওয়া হয় গাড়িতে তখন জিজ্ঞাসা করা হয় যে এটা কতটুকু ভর্তি করব। সো এই যে আমরা তখন বলি যে হাফ অথবা ফুল অথবা কিছু একটা। সো ধরুন যে বলা হয়েছে যে পেট্রোল ট্যাঙ্ক ভর্তি করে দিন, ফুল করে দিন। সো এটার ইতালিয়ান হচ্ছে আপনার রিএম্পিরে ইল সেরবাতুই উ দেল্লা বেঞ্জিনা, রিএম্পিরে ইল সেরবাতুয়ু দেল্লা বেঞ্জিনা মানে হচ্ছে পেট্রোল ট্যাঙ্ক পূরণ করুন। যদি বলি যে দয়া করে পেট্রোল ট্যাঙ্কটি পূরণ করতে পারবেন, দয়া করে পেট্রোল ট্যাঙ্কটি পূরণ করতে পারবেন, এর ইতালিয়ান বাক্য হবে per favore può riempire il serbatoio della benzina। Per favore দয়া করে, può riempire il serbatoio della benzina। Per favore মানে দয়া করে, può riempire মানে আপনি পূরণ করতে পারবেন, সেরবাতুয়ু মানে ট্যাঙ্কটি, দেল্লা বেঞ্জিনা পেট্রোলের। সে এখানে দেল্লা, এখানে দুটো আর্টিকেল মিলে একটা বোঝানো হচ্ছে, দেল্লা সেটাও কিন্তু একটা আর্টিকেল। সো এটা কেন হয় সেটার বিস্তারিত আপনার আর্টিকেল সম্পর্কিত যে ভিডিওটি রয়েছে সেটাতে দেখানো হয়েছে। সো দেল্লা বেঞ্জিনা মানে বেঞ্জিনকে মানে পেট্রোলকে নির্দিষ্ট করে বলার জন্য দেল্লা ইউজ হয়েছে, দেল্লা বেঞ্জিনা পেট্রোল। তো আবারও বলছি বাক্যটি, per favore può riempire il serbatoio della benzina, দয়া করে পেট্রোল ট্যাঙ্কটি পূরণ করতে পারবেন। এরপর হলো সিট বেল্ট, এর ইতালিয়ান শব্দ হচ্ছে লা সিন্তুরা দি সিকুরাজ্জা, লা সিন্তুরা দি সিকুরাজ্জা।
Seat belt. সে একটি বাক্য দেখি, সবসময় সিট বেল্ট বাঁধুন। এর ইতালিয়ান হবে allaccia sempre la cintura di sicurezza। Allaccia sempre la cintura di sicurezza মানে সবসময় সিট বেল্ট বাঁধুন। এখানে allaccia মানে হচ্ছে বাঁধুন, sempre মানে সবসময়, লা cintura di sicurezza মানে সিট বেল্ট। আশা করি বুঝতে পেরেছেন। এরপর হলো গ্যারেজ। গ্যারেজ মানে ইতালিয়ান ভাষায় গারাজ। গ্যারেজ ইতালিয়ান গারাজ। গাড়িটি গ্যারেজে আছে। গাড়িটি গ্যারেজে আছে। এর ইতালিয়ান হলো la macchina è nel garage। La macchina è nel garage। গাড়িটি গ্যারেজে আছে। লা মাক্কিনা মানে গাড়িটি, ই মানে হয় অথবা আছে, নেল এর মধ্যে, গারাজ মানে গ্যারেজ। সো গাড়িটি গ্যারেজে আছে, এর ইতালিয়ান বাক্য হলো লা মাক্কিনা এ নেল গারাজ। আশা করি বুঝতে পেরেছেন। শুধু দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই একটি কমেন্ট করতে যেন ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে এই ভিডিওর বেনিফিটটুকু সকলে এনজয় করতে পারে। গাড়ি চালু করা। গাড়ি চালু করা এর ইতালিয়ান হচ্ছে accendere la macchina। Accendere la macchina। যদি একটি বাক্য বলি, দয়া করে গাড়িটি চালু করো, দয়া করে গাড়িটি চালু করো, এর ইতালিয়ান বাক্য হবে per favore। Per favore accendi la macchina। Per favore accendi la macchina। দয়া করে গাড়িটি চালু করো। এখানে per favore মানে দয়া করে, accendi চালু করো, লা মাক্কিনা গাড়িটি। আশা করি খুব সহজ বুঝতে পেরেছেন। এরপর হলো ইঞ্জিন বন্ধ করা। এর ইতালিয়ান হলো spegnere il motore। Spegnere il motore। Engine বন্ধ করতে মনে রেখো। ইঞ্জিন বন্ধ করতে মনে রেখো। এর ইতালিয়ান হলো ricordati, ricordati di spegnere il motore। Ricordati di spegnere il motore। এখানে ricordati মানে মনে রেখো, di spegnere মানে বন্ধ করতে, il motore ইঞ্জিনটি। আবারও বাক্যটি বলছি, ইঞ্জিন বন্ধ করতে মনে রেখো। এর ইতালিয়ান বাক্য হলো ricordati di spegnere il motore। Ricordati di spegnere il motore। এখানে আরেকটা শব্দ একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনার ইল পার্কেজিও মানে হচ্ছে আপনার পার্কিং করা। পার্কেজিও মানে পার্কিং করা। গাড়ির দরজা, এর ইতালিয়ান হলো লা পোর্তিয়েরে দেল্লা মাক্কিনা। লা পোর্তিয়েরে দেল্লা মাক্কিনা, গাড়ির দরজা।
গাড়ির দরজা বন্ধ করো। গাড়ির দরজা বন্ধ করো। এর ইতালিয়ান হলো Chiudi la portiere della macchina। গাড়ির দরজা বন্ধ করো। এখানে chiudi বন্ধ করো, লা পোর্তিয়েরে দরজাটি, দেল্লা মাক্কিনা গাড়িটির। Chiudi la portiere della macchina, গাড়ির দরজা বন্ধ করো। গাড়ির সামনের আয়না। গাড়ির সামনের আয়না। এর ইতালিয়ান হলো ইল পারাব্রেজ্জা। ইল পারাব্রেজ্জা। গাড়ির সামনের আয়নাটা নোংরা। গাড়ির সামনের আয়নাটা নোংরা। এর ইতালিয়ান হলো ইল পারাব্রেজ্জা এ স্পোরকো। ইল পারাব্রেজ্জা এ স্পোরকো। এখানে ইল পারাব্রেজ্জা মানে সামনের আয়না, এ মানে হয়, স্পোরকো নোংরা। নেক্সট হলো জানালা নিচে নামানো। জানালা নিচে নামানো। তুমি কি জানালাটা নিচে নামাতে পারবে? তুমি কি জানালাটা নিচে নামাতে পারবে? এর ইতালিয়ান বাক্য হলো পুই আব্বাসারে ইল ফিনেস্ত্রিনো। পুই আব্বাসারে ইল ফিনেস্ত্রিনো। তুমি কি জানালাটা নিচে নামাতে পারবে? সো এখানে আব্বাসারে ইল ফিনিস্ত্রু মানে হচ্ছে আপনার জানালা নিচে নামানো। জানালা নিচে নামানো এর ইতালিয়ান শব্দ হলো আব্বাচ্চারে ইল ফিনিস্ত্রু। তুমি কি জানালাটি নিচে নামাতে পারবে? পুই আব্বাসারে ইল ফিনিস্ত্রু। এখানে পুই মানে তুমি পারবে, আব্বাসারে নামাতে, ইল ফিনেস্ত্রিনু, ইল ফিনিস্ত্রিনু মানে হচ্ছে জানালাটি, ফিনিস্ত্রু মানে হচ্ছে জানালা। নেক্সট ওয়ান হলো জানালা উপরে উঠানো। এর ইতালিয়ান হলো আলজারে ইল ফিনিস্ত্রু। আলজারে ইল ফিনেস্ত্রিনু। আলজারে ইল ফিনেস্ত্রিনু জানালা উপরে উঠানো। আমি জানালাটা উপরে উঠাতে চাই। এর ইতালিয়ান বাক্য হলো ভলিও আলজারে ইল ফিনিস্ত্রিনু। ভলিও আলজারে ইল ফিনিস্ত্রিনু। আমি জানালাটা উপরে উঠাতে চাই। ভলিও মানে আমি চাই, আলজারে উঠাতে, ইল ফিনিস্ত্রিনু জানালাটি। আবারও বাক্যটি বলছি, জানালা উপরে উঠানো মানে হচ্ছে আলজারে ইল ফিনিস্ত্রিনু। আমি জানালাটা উপরে উঠাতে চাই। এর ইতালিয়ান হলো ভলিও আলজারে ইল ফিনিস্ত্রিনু। ভলিও আলজারে ইল ফিনিস্ত্রিনু। নেক্সট হলো স্টিয়ারিং হুইল। এর ইতালিয়ান হলো ইল ভোলান্তে। স্টিয়ারিং হুইল ইল ভোলান্তে। স্টিয়ারিং হুইলের উপর হাত রাখো। স্টিয়ারিং হুইলের উপর হাত রাখো। এর ইতালিয়ান বাক্য হলো তিয়েনি লে মানি সুল ভোলান্তে। তিয়েনি লে মানি সুল ভোলান্তে। তিয়েনি মানে রাখো, লে মানে হাতগুলো, সুল মানে এর উপরে, ভোলান্তে মানে স্টিয়ারিং হুইল। আবার বলছি, তিয়েনি লে মানে সুল ভোলান্তে, স্টিয়ারিং হুইলের উপর হাত রাখো।
নেক্সট হলো সামনের সিট। সামনের সিট এর ইতালিয়ান হলো ইল সেদিলে এন্তেরিওরে। ইল সেদিলে এন্তেরিওরে। ইল সেদিলে এন্তেরিওরে সামনের সিট। আমি সামনের সিটে বসি। আমি সামনের সিটে বসি। এর ইতালিয়ান হলো মি সিয়েদু সুল সেদিলে এন্তেরিওরে। মি সিয়েদে মি সিয়েদু সুল সেদিলে এন্তেরিওরে। সেদিলে এন্তারিওরে মানে হচ্ছে সামনের সিটে। সেদিলে এন্তেরিওরে সামনের সিটে। আমি সামনের সিটে বসি। মি সিদু সুল সেদিলে এন্তেরিওরে। নেক্সট হলো পিছনের সিট। এর ইতালিয়ান শব্দ হলো ইল সেদিলে পোস্তেরিওরে। ইল সেদিলে পোস্তেরিওরে পিছনের সিট। বাচ্চারা পেছনের সিটে আছে। এর ইতালিয়ান হলো ই বাম্বিনি সোনো সুল সেদিলে পোস্তেরিওরে। ই বাম্বিনি সোনো সুল সেদিলে পোস্তেরিওরে। বাচ্চারা পেছনের সিটে আছে। ই বাম্বিনি বাচ্চারা, সোনো আছে, সুল সেদিলে পোস্তেরিওরে পেছনের ছিটে। সুল সেদিলে পোস্তেরিওরে পেছনের ছিটে। নেক্সট হলো হেডলাইট। হেডলাইট এর ইতালিয়ান হলো ই ফারি। ই ফারি হেডলাইট। হেডলাইট জ্বালাও অন্ধকার হয়ে গেছে। হেডলাইট জ্বালাও অন্ধকার হয়ে গেছে। এর ইতালিয়ান বাক্য হলো আচ্চেন্দি ই ফারি ই বুয়ু। আচ্চেন্দি ই ফারি ই বুয়ু। হেডলাইট জ্বালাও অন্ধকার হয়ে গেছে। এর ইতালিয়ান হলো আচ্চেন্দি ই ফারি এ বুয়ু। আচ্চেন্দি ই ফারি এ বুয়ু। হেডলাইট জ্বালাও অন্ধকার হয়ে গেছে। এখানে আচ্চেন্দি মানে জ্বালাও, ই ফারি হেডলাইটগুলো, এ বুয়ু মানে অন্ধকার। আবারও বলছি, হেডলাইট জ্বালাও অথবা বাতি জ্বালাও অন্ধকার হয়ে গিয়েছে। আচ্চেন্দি ই ফারি এ বুয়ু। আচ্চেন্দি ই ফারি এ বুয়ু। আশা করি বুঝতে পেরেছেন। সুধী দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের পাশে থাকবেন। অবশ্যই বন্ধুদের মাঝে একটি কমেন্ট করে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না যেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।